নিটের পর এবার নেট। নিট পরীক্ষার বেনিয়ম, অস্বচ্ছতা নিয়ে যখন বিরোধীরা কোণঠাসা করছে কেন্দ্র সরকারকে, সেই সময় আরেকটি অস্বচ্ছতা সামনে এলো। এনইটি নেট পরীক্ষা নেওয়া হয় এবং তারপর সেই পরীক্ষাকে বাতিল করা হয়। কিছুদিন আগেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী, কেন্দ্রে এসছে কেন্দ্রীয় সরকার এবং সেই ক্যাবিনেটের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। নিট নেটের মতো এই ধরনের জাতীয় স্তরের পরীক্ষায় কেন বারবার অস্বচ্ছতা হচ্ছে, কেন প্রশ্নপত্র ফাঁসের মতো ঘটনা ঘটছে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ কী ভূমিকা পালন করছে, এই সব কিছু নিয়ে এই দিন রাস্তায় আন্দোলনে নামে কংগ্রেস ছাত্র পরিষদ। নেতৃত্বে ছিল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি সৌরভ প্রসাদ। এই আন্দোলনে যোগদান করেন প্রদেশ সভাপতি Adhir Ranjan Chowdhury এবং অন্য কংগ্রেস শীর্ষ নেতৃত্বরা। এই আন্দোলনে যোগদান করেন কংগ্রেস ছাত্র পরিষদের বিভিন্ন জেলা সভাপতিরা এবং তাতে ছিল কলকাতা জেলা সভাপতি দেবজ্যোতি দাস, নদিয়া জেলা সভাপতি arindam goswami, মালদা জেলা সভাপতি মান্তু ঘোষের মতো নেতৃত্বরা। তাদের একটাই বক্তব্য, কেন এই ধরনের অস্বচ্ছতা বারবার আসছে এবং এই অস্বচ্ছতার দায় নিয়ে কেন্দ্রের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ করতে হবে, ন্যাশনাল টেস্টিং এজেন্সির চেয়ারম্যান এনটিএ চেয়ারম্যানকেও পদত্যাগের তারা দাবি করেন। তাদের একটাই বক্তব্য যে এইভাবে যদি বারবার অস্বচ্ছতা সামনে আসে তাহলে শিক্ষার্থীরা বিপদে পড়বেন এবং তাদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে। এবং এই দিন ছাত্র পরিষদ এটাও জানায় যে এর অবিলম্বে সুরাহা না হলে তারা আরও তীব্রতর আন্দোলনের দিকে যাবে। খবরটি ভালো লাগলে লাইক করে পরিচিতদের মধ্যে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন।